শুভ বিকেল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বন্ধুরা সবাই আসো। তো বন্ধুরা তোমরা সবাই আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা আসো, জয়েন্ট হয়ে যাও। তো বন্ধুরা আসো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। অনেক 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 ভালোবাসা দাও কিন্তু। তো বন্ধুরা সকলেই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো বন্ধুরা আসো, জয়েন্ট হোক, কেউ আসছো না কেন? তো সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি। তো তোমরাও চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো। তো কেমন আছো গো? কেমন আছো? Thank you, thank you, এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি তোমাদের ভালোবাসার জন্য। I love you. ভালোবাসো? দেখো শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। You C ভালো, বিউটিফুল my লাভ। আচ্ছা thank you.
বাবা, you see beautiful my love, beautiful, thank you, thank you, thank you. তো তোমরা সকলেই আসো, সবাই আসো, জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো তোমাদের ভালোবাসার জন্য চলে আসছি, তো তোমরা টপে থেকো না, তোমরা নিচে নামো, আসো। Thank you, thank you, thank you. তো বলো কেমন আছো? তো চুপ করে আছো কেন? প্লিজ কমেন্ট করো। তো সবাই চলে এসো, আমি দেখতে পাচ্ছি না কিন্তু কাউকে। ভালো, beautiful, thank you, thank you, thank you. বলো কেমন আছো? তো প্লিজ কমেন্ট করো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করলে খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা দেখো, আমি তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে আসছি। তোমরা সকলেই আসো, সবাই আসো, জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আসো বন্ধুরা, প্লিজ আসো। আসো, সবাই আসো। তো কিছু বলো না কেন, টপে আছে চুপচাপ? তো প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা সবাই জয়েন্ট হো, প্লিজ আসো। এলো না একটা কমেন্ট মিস।
সীমান্ত বলো, কেমন আছো? লাইক টু, আচ্ছা, কেমন আছো? অনেকদিন পর আসছো। সোনা। কেমন আছো বৌদি? বাড়ি কোথায় তোমার? আমি ভালো, সরি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি বলবো, থাকো, আমার লাইভে আসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আসো, কথা বলি। কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। দেশে এসে অনেক বিজি হয়ে গেলাম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আরে দেশে এলে একটু বিজি হয়ে যায় সবাই। বলো সীমান্ত, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তো সোনা, তুমি বলো কেমন আছো আর বাড়ির সবাই কেমন আছে? আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুধুমাত্র তোমাদের জন্য। লাইক করে দিলাম বৌদি, thank you, thank you. তো কেমন আছো গো সোনা? এলো না তো তোমার লাইকটা। তোমার সাথে এত কথা কেন বলবো, তুমি কে? আচ্ছা, আমি কে? আমি হলাম বুলটি। তুমি কে? আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খাওয়া দাওয়া হলো দুপুরে? তো সীমান্ত বলছে, তোমার সাথে এত কথা বলবো কেন, তুমি কে? আমি বললাম বুলটি, তুমি কে বলো? নাক ফাটিয়ে দেবা। তো বলো সোনা, তোমার বাড়ি কোথায় গো সোনা? আমি মানু ইয়ে মানে এত বোঝো মানু কি হই? আমি জানি না, তুমি বলো।
আমি মানুর ইয়ে মানে তো বোঝো না, মানুর কি জানি না। তো খাওয়া দাওয়া হয়েছে সীমান্ত? বলো, খাওয়া দাওয়া হয়েছে? আমার বাড়ি সোনারপুর বৌদি। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি সোনারপুর। আমার বাড়ি হচ্ছে হুগলি, হুগলিতে। খুব ভালো, thank you বন্ধু। যদি তুমি তো নতুন, আমার লাইভে আসাই না, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। Thank you. আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট। বলো। চুপ করে আছো কেন, বলো। তো প্লিজ চুপচাপ থেকো না, তো কিছু কমেন্ট করো। তো কে আছো আমি বুঝতে পারছি না, সীমান্ত আছে না সোনা আছে? যদি কেউ যদি থাকো তো প্লিজ কমেন্ট করো। ছেলে মেয়ে কয়জন বৌদি? দাদা কি কাজ করে? ছেলে ছেলে মেয়ে কয়জন বৌদি? দাদা কি কাজ করে? দাদা কাজ করে, বাইরে থাকে। আমার মেয়ে একটা, একটাই মেয়ে, এখন ছোট। আর সীমান্ত কি গো, মানুর ইয়ে, বাবা এত গলা, মানুর ইয়ে কি গো, ওটা কি বউ বলে রেখে দিয়েছো কেন বলো, বুঝে নেবে। ওই জেগে জেগে স্বপ্ন দেখছি, লোক ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, জেগে জেগে স্বপ্ন দেখছি, বুঝেছো সোনা? বলতো লোকে জেগে জেগে স্বপ্ন দেখে মন, সবই পাগলা মন। আর জানি না, কিন্তু একদিন এখন। তো বলো।
কি গো, কই গো, চলে গেলে? আজ তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সত্যি? তাই? তুমি কি আমাকে রোজ দেখো নাকি গো? দেখেছো? হুম? মানে তোমার মেয়ে, মানে তুমি কি বুঝতে চাইছো? মানে তোমার আমার, তুমি তো জাস্ট কি বলবো, আচ্ছা আচ্ছা, আমি উল্টো পাল্টা, তাই তো? যে কোনো ছেলে প্রেমে পড়ে যাবে বৌদি। তাই? যে কোনো ছেলে প্রেমে পড়ে যাবে আমার? বলো, বলো সীমান্ত, সোনা বলো। যে কোনো ছেলে প্রেমে পড়ে যাবে? যে কোনো ছেলে মানে বুড়ো যে লাঠি নিয়ে চলছে সেও আমার প্রেমে পড়ে যাবে, তাই তো? এটা বোঝাচ্ছ? এটা বোঝাচ্ছ, তাই না? আজকে একটু সাজলাম, আদার্স কিছু না। তো বলো, সবাই চলে গেছো? মৌমাছির মতো কতই না কষ্ট করেছি। কষ্ট করো, অনেক কষ্ট করে যাও, তবে পরে ফল পাবে। এই বন, ওই বন, সেই বন, ঘুরে ঘুরে, এই ফুল সেই ফুল।
তো সোনা বলো, চলে গেলে নাকি?
যারা দুপুরবেলা এখানটায় ঘুমোলো মানুষ। বেটা ছেলেরা না হলে মোটেই যাবে না।
তো কমেন্ট করো প্লিজ।
অত এসছে দেখো না। আমি কি করে টাকা দিব বাবু তাহলে? জল তুলতে হবে, দেখো না, এখানেই পড়ে আছে। কাকাকে সাথে রাখো না, বিকাশকে ডাকো।
তো কমেন্ট করো প্লিজ।
এ বিকাশ, আরে উঠ না রে, লাউ নিয়ে পালিয়ে গেল সব।
সবাই চিন্তা। তো বলো কিছু, চুপচাপ আছে কেন? কমেন্ট করছো কি? কমেন্ট আসছে না আমার কাছে?
হায় হায়, ছোলেটা কতখানি ছিঁড়ে ফেলেছে কামড়ে।
কমেন্ট করো।
বুড়ো আলু খায়নি, ছোলে থেকে বড় আলু বের করে খাচ্ছে।
তো কমেন্ট করো প্লিজ।
ওরা ছোট আলু পছন্দ না, ওরা বড় আলু খায়। হ্যাঁ, ওই তো খোলে ছিঁড়ে বার করে দিয়েছে। তুমি জলটার কাছে আসো একটু, দেখবে না? জলটা আবার ওই আবার
তো কে আসছো প্লিজ কমেন্ট করে, লাইক দিয়েছো, thank you.
রে।
তো আসো প্লিজ কমেন্ট করো, চুপচাপ থেকো না, টপে থাকো না, প্লিজ আসো কমেন্ট করো।
তো আসো, কমেন্ট করো।
তুই কি করছিস যা, এখানটা একটু দাঁড়াবি, আমি চাপাটা চালিয়ে আসবো। বুলটি রে।
তো প্লিজ কমেন্ট করো।
কই? হ্যাঁ।
তো কে আছো প্লিজ কমেন্ট করো। আমি নাহলে লাইভটা রেখে দেবো কিন্তু।
বাবা, বেরো বেরো। তোমার বেটা কোথায় গেল বলো তো? গুলতি মাত্র।
তো কে আছো প্লিজ কমেন্ট করো।
বেরো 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 বেরো।
চুপচাপ আছো কেন? প্লিজ কমেন্ট করো।
ও ভর্তি হয়ে যাবে একবারে।
তো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট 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 কমেন্ট।
বেরো বেরো। এক্ষুনি বিবাহ চালে ঢুকি মেরে কতগুলো তাড়িয়ে দিচ্ছে। ওই বিবাহ।
ঠিক আছে, আমি লাইভটা কেটে আসছি, কমেন্ট করবে না তো আমি কেটে আসছি।